হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee8-এ। বন্ধুরা, আজকে আমরা যে ইউনিটটি নিয়ে আলোচনা করব তাতে তিনটি লেসন রয়েছে। লেসনগুলোতে সংঘাত কি, সংঘাতের কারণ ও প্রকারভেদ সহ সংঘাতের নিষ্ঠুরতা সম্পর্কে আলোকপাত করা হয়েছে। এই লেসনটি সংঘাত সম্পর্কে, যা জীবনের একটি অনিবার্য অংশ। লেসনটি সংঘাতের কারণ ও প্রকারভেদ নিয়েও আলোচনা করে। তাহলে চলো বন্ধুরা, আজকে আমরা জেনে নেই ইংলিশ ফর টুডে বইয়ের Unit 8 Lesson 1-এর কনফ্লিক্ট, কজেস অ্যান্ড টাইপস এই গল্পটি। তাহলে চলো আজকের এপিসোডটি শুরু করা যাক। প্রথমে আমরা গল্পটি ছোট ছোট অংশে পড়ব, তারপর আমরা ধাপে ধাপে এর অর্থ সম্পর্কে জানব। Conflict can be described as a disagreement among individuals and groups characterized by antagonism and brutality. This usually happens when parties to conflict cannot agree on a peaceful resolution of a contentious issue. অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে সংঘাতকে বিভিন্ন ব্যক্তি বা দলের মধ্যে বৈরিতা বা বিরোধ বা নিষ্ঠুরতার বৈশিষ্ট্য সম্পন্ন মতভেদ হিসেবে বর্ণনা করা যেতে পারে। যখন বিরোধের পক্ষগুলো একটি বিবাদমূলক সমস্যার শান্তিপূর্ণ সমাধানে একমত হতে পারে না, তখন এটি ঘটে। বন্ধুরা, চলো আমরা দেখে নিই গল্পের পরের অংশে কি বলা হয়েছে। Very often, elements of conflict such as opposing interests or needs, misunderstandings, stress and frustration, and a lack of communication contribute to an escalation of hostility. However, not all conflicts lead to fights, and a third-party intervention often resolves a conflict. অর্থাৎ বন্ধুরা, গল্পের এই অংশে বোঝানো হয়েছে যে প্রায়শই সংঘাতের উপাদানসমূহ যেমন বিরোধী স্বার্থ বা চাহিদা, পরস্পর ভুল বোঝাবুঝি, চাপ ও হতাশা এবং যোগাযোগের অভাব শত্রুতা বৃদ্ধিতে সহায়তা করে। যাই হোক, সমস্ত সংঘাত যুদ্ধের দিকে ধাবিত হয় না এবং তৃতীয় পক্ষের হস্তক্ষেপ প্রায়শই একটি সংঘাতের মীমাংসা করে থাকে। বন্ধুরা, এবার চলো আমরা গল্পের পরের অংশে কি বলা হয়েছে তা দেখে নেই।
Conflict is an inevitable part of life. It is as varied as causes that contribute to it. All of us have our own opinions, ideas, and beliefs. We also have our own way of looking at things, and we act according to what we think is proper. অর্থাৎ এখানে বলা হয়েছে, সংঘাত জীবনের একটি অনিবার্য অংশ। সংঘাতের কারণের মতো সংঘাতও বৈচিত্র্যময়। আমাদের প্রত্যেকেরই নিজস্ব মতবাদ, ধারণা ও বিশ্বাস রয়েছে। বিভিন্ন বিষয়ের প্রতি আমাদের নিজস্ব দৃষ্টিভঙ্গিও আছে এবং আমরা যা ঠিক মনে করি সেই অনুযায়ী কাজ করি। বন্ধুরা, গল্পের পরের অংশে বলা হয়েছে, If, however, we are too rigid about this and do not allow others to freely express their opinions and beliefs, or even the right to hold them, conflict becomes inevitable. Conflict involves two or more parties, but we may have conflict within our own selves. বন্ধুরা, গল্পের এই অংশে বলা হয়েছে, যাই হোক, আমরা যদি এগুলো সম্পর্কে খুবই অনমনীয় হই এবং অন্যদেরকে তাদের মতামত ও বিশ্বাস প্রকাশের স্বাধীনতা বা এমনকি সেগুলো ধারণ করার অধিকার না দেই, তবে সংঘাত অনিবার্য হয়ে ওঠে। সংঘাত দুই বা ততোধিক পক্ষকে জড়িত করে, কিন্তু আমাদের নিজেদের মধ্যেও সংঘাত থাকতে পারে। বন্ধুরা, এরপর বলা হয়েছে, If we read the great tragedies of Shakespeare, we realize how his tragic heroes suffered from conflicts within. Conflict thus influences our actions and decisions and the way we conduct ourselves in society. অর্থাৎ আমরা যদি শেক্সপিয়ারের মহান বিয়োগান্তক নাটকগুলো পড়ি, তবে আমরা বুঝতে পারি তার ট্র্যাজিক নায়কেরা কিভাবে অন্তর্দ্বন্দ্বে ভোগেন। সংঘাত আমাদের কাজ এবং সিদ্ধান্তগুলোকে এভাবে প্রভাবিত করে এবং আমরা যেভাবে সমাজে আচরণ করি তাকেও প্রভাবিত করে। বন্ধুরা, গল্পের এই পর্যায়ে causes and types of conflict নিয়ে আলোচনা করা হয়েছে। Conflicts are basically of three types arising out of three different causes. First, economic conflict. Resources are limited, and so groups or individuals come into conflict with each other to possess as much of these resources as possible, thus giving rise to hostile behaviors among those involved. অর্থাৎ গল্পের এই অংশে সংঘাতের কারণ ও ধরন নিয়ে আলোচনা করা হয়েছে। সংঘাত মূলত তিন ধরনের, যা তিনটি ভিন্ন কারণ হতে উদ্ভূত হয়। প্রথমেই আছে অর্থনৈতিক সংঘাত।
বন্ধুরা, এখানে বলা হয়েছে সম্পদ সীমিত, আর তাই বিভিন্ন গোষ্ঠী বা ব্যক্তিরা এই সম্পদের যতটা সম্ভব অধিক পরিমাণে নিজেদের অধিকারে কিংবা দখলে রাখার জন্য একে অপরের সাথে সংঘাতে জড়িয়ে পড়ে, আর এভাবেই সংশ্লিষ্টদের মধ্যে বৈরী আচরণের জন্ম নেয়। Then we have value conflict. It is concerned with the varied preferences and ideologies that people have as their principles. Conflicts driven by this factor are demonstrated in wars, wherein contending parties have their separate sets of beliefs that they assert in an aggressive manner. অর্থাৎ গল্পের এই অংশে আলোচনা করা হয়েছে মূল্যবোধের সংঘাত সম্পর্কে। এটা নানাবিধ অভিরুচি ও ভাবাদর্শের সাথে সংশ্লিষ্ট, যেগুলো মানুষের নীতি হিসেবে গ্রহণ করে থাকে। এই বিষয় হতে উদ্ভূত সংঘাত যুদ্ধক্ষেত্রে প্রতীয়মান হয়, যেখানে প্রতিদ্বন্দ্বী দলের ভিন্ন ভিন্ন বিশ্বাসবোধ থাকে, যা তারা আগ্রাসী আচরণের মাধ্যমে প্রকাশ করে থাকে। Then we have power conflict. It occurs when the parties involved intend to maximize what influence they have in the social setting. Such a situation can happen among individuals, groups, or even nations. Conflicts are also classified into the four following types. অর্থাৎ এখানে আলোচনা করা হয়েছে ক্ষমতার সংঘাত সম্পর্কে। এটা ঘটে যখন সংশ্লিষ্ট দলগুলো সামাজিক প্রেক্ষাপটে তাদের যে প্রভাব রয়েছে তা সর্বোচ্চ পর্যায়ে নিতে সচেষ্ট হয়। এ ধরনের পরিস্থিতি ব্যক্তি, গোষ্ঠী এবং এমনকি জাতিসমূহের মধ্যে সৃষ্টি হতে পারে। বন্ধুরা, এখন আমরা আরো চার ধরনের কনফ্লিক্ট নিয়ে আলোচনা করব। প্রথমে আছে interpersonal conflict. This type of conflict refers to an antagonism between two individuals. This occurs typically because of differences among people. Apparently, it is a natural occurrence which, if there are no hostilities involved, can eventually help in personal growth or developing our relationship with others. অর্থাৎ এখানে বলা হয়েছে আন্তঃব্যক্তি সংঘাত সম্পর্কে। এ ধরনের সংঘাত বলতে দুজন ব্যক্তির মধ্যকার বিরোধিতাকে নির্দেশ করে। এটি সাধারণত মানুষে মানুষে বিভেদের জন্য হয়ে থাকে। দৃশ্যত এটা একটা স্বাভাবিক ঘটনা যদি এখানে কোনো শত্রুতা বিদ্যমান না থাকে। তবে এর ফলে তা ব্যক্তিগত উন্নয়ন বা অন্যদের সাথে সম্পর্ক স্থাপনে আমাদেরকে সাহায্য করতে পারে।
Next we have intrapersonal conflict. It occurs within an individual. The experience takes place in the person's mind. Hence, it is a type of conflict that is psychological, involving the individual's thoughts, values, principles and emotions. অর্থাৎ এখানে আমরা বলছি অন্তর্ব্যক্তিক সংঘাত সম্পর্কে। এটা একজন ব্যক্তির অভ্যন্তরে ঘটে থাকে। অভিজ্ঞতাটি ব্যক্তির মনেই সংঘটিত হয়, আর তাই এটি এমন ধরনের সংঘাত যা মনস্তাত্ত্বিক, যার মধ্যে রয়েছে ওই ব্যক্তির চিন্তাভাবনা, মূল্যবোধ, নীতি ও আবেগ। বন্ধুরা, এরপর যে কনফ্লিক্ট নিয়ে বলা হয়েছে তা হচ্ছে intra group conflict. It is a type of conflict that happens among individuals within a team. It arises from interpersonal disagreements or differences in views and ideas. Within a team, conflict can be helpful in coming up with decisions which will eventually allow the members to reach their objectives as a team. However, if the conflict is serious and it disrupts harmony among the members, then some helpful guidance from a different party will be needed for its resolution. বন্ধুরা, এখন আমরা আলোচনা করছি অন্তর্দলীয় সংঘাত নিয়ে। এটা এক ধরনের সংঘাত যা একটি দলের ভেতর স্বতন্ত্র ব্যক্তিদের মধ্যে ঘটে থাকে। এটা দৃষ্টিভঙ্গি ও ধারণার আন্তঃব্যক্তিক মতানৈক্য ও পার্থক্য হতে উদ্ভূত হয়। একটি দলের মধ্যে সংঘাত সিদ্ধান্তে পৌঁছানোর ক্ষেত্রে সহায়ক হতে পারে, যেটা অবশেষে একটি দল হিসেবে সদস্যদেরকে লক্ষ্যে পৌঁছানোর পথ সৃষ্টি করে দেয়। যাই হোক, যদি সংঘাতের মাত্রা মারাত্মক হয় এবং এটি সদস্যদের মধ্যকার সম্প্রীতি ব্যাহত করে, তবে তার সমাধানের জন্য ভিন্ন কোনো দল হতে কিছু সাহায্যকারী দিক নির্দেশনার প্রয়োজন পড়বে। Next we have intergroup conflict. It takes place when a misunderstanding arises among different teams within an organization. This is due to the varied sets of goals and interests of these different groups. In addition, competition also contributes to intergroup conflict. অর্থাৎ এখন আমরা আলোচনা করছি আন্তদলীয় সংঘাত নিয়ে। এ ধরনের সংঘাত ঘটে যখন একটি সংগঠনের অধীনস্থ বিভিন্ন দলের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। সেটা হয় ওইসব ভিন্ন দলগুলোর লক্ষ্য ও স্বার্থের ভিন্নতার কারণে। অধিকন্তু প্রতিযোগিতা আন্তদলীয় সংঘাত ঘটাতেও অবদান রাখে। বন্ধুরা, এবার চলো আমাদের আজকের লেসন থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নিই। প্রথমে আছে ইনফ্লুয়েন্স, যার অর্থ প্রভাব। কন্ডাক্ট অর্থ পরিচালনা। অ্যারাইজ অর্থ উঠা।
বন্ধুরা, আমাদের আজকের এপিসোড তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী এপিসোডে গল্পের বাকি অংশ নিয়ে। আর সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 সাথেই থেকো। বন্ধুরা, আজকে আমরা যে লেসনটি নিয়ে আলোচনা করলাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নিই। Conflict can be described as a disagreement among individuals and groups characterized by antagonism and brutality. অর্থাৎ সংঘাতকে বিভিন্ন ব্যক্তি বা দলের মধ্যে বৈরিতা বা বিরোধ বা নিষ্ঠুরতার বৈশিষ্ট্য সম্পন্ন মতভেদ হিসেবে বর্ণনা করা যেতে পারে। সংঘাতসমূহকে চার ধরনের শ্রেণীবদ্ধ করা যায়, অর্থাৎ conflicts can be classified into four types.